শরীরের সুখ সবাই দিতে পারলেও মনের সুখ সবাই দিতে পারে না। ক্ষণস্থায়ী শারীরিক সুখের চেয়ে স্থায়ী মনের সুখ মানুষের জীবনে অনেক বেশি জরুরি। যদিও মনের টান তৈরি হলে শারীরিক টান এমনিতেই চলে আসে, কিন্তু যে ভালোবাসায় শুধু শারীরিক টানই মুখ্য থাকে সেটি ভালোবাসা নয়, সেটি কামনা। শুধুমাত্র বিছানায় গেলেই ভালোবাসা হয় না, মানুষ তো পতিতার সাথেও বিছানায় যায়। স্বামী স্ত্রী আনন্দে দুজন দুজনকে জড়িয়ে মিলনে সুখী হতে চাইলে সব দায়ভার কখনোই স্বামীর উপর ছেড়ে দেবেন না। যদিও স্বভাবজাতভাবে স্বামী মুখ্য ভূমিকা পালন করে থাকে আর স্ত্রীর ভূমিকা গৌণ। স্ত্রী যখন স্বামীর আবেগকে বুঝবে, নিজেকে শুধুমাত্র নিজের স্বামীর কাছে আবেদনময়ী করে উপস্থাপনা করবে, স্বামীকে উত্তেজিত করে তুলবে, চুপচাপ বিছানার এক কোণে পড়ে থাকবে না, আশা করা যায় মিলনের আনন্দ ভরপুর এক সুখের সীমানায় নিয়ে যাবে। স্বামীর জন্য সাজুন, স্বামীকে ভালোবাসুন, স্বামীর মেজাজকে বুঝতে চেষ্টা করুন। স্বামীকে সারপ্রাইজ দিতে মাঝে মাঝে খোলামেলা পোশাক পরুন, স্বামীর সামনে নিজের সৌন্দর্যকে ফুটিয়ে তুলুন। কথা থাকবে, এটা নারীর সৌন্দর্য, তবে বিছানায় ঝেড়ে ফেলুন। উগ্রতা মাঝে মাঝে কামনীয়, রোমান্টিক কথা, স্ত্রীর চিৎকার স্বামীকে পাগল করে দেয়। স্বামীকে দিয়েই আদর শুরু করুন, তার বিশেষ বিশেষ জায়গায় বিদ্যুৎ চমকাই দিন, তাকে গরম করে ছেড়ে দিন। যখন আপনার পালা আসবে তখন স্বামীর উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে যাবে, যা দ্রুত পতন কমিয়ে দেবে। স্বামীর পারফরম্যান্সকে প্রশংসায় ভরিয়ে দিন। স্পেশাল জিনিসটি নিজের প্রিয় জিনিস বানিয়ে নিন আর স্বামীর কানে কানে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। স্বামীর পোশাক খুলতে সহায়তা করুন, প্রয়োজনে আপনি নিজে খুলে দিন, আর আপনারটা যেন আপনার স্বামী খুলে দেয় তাকে আদরের সুরে অনুরোধ করুন। বডি ম্যাসাজ এটা করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে করুন। পরস্পরের মিলনের আনন্দ বাড়িয়ে দেবে বহুগুণ। স্বামীর সেন্সিটিভ জায়গায় ভালো মতো ম্যাসেজ দিলে আশা করি দ্রুত পতনের সমস্যাটা আস্তে আস্তে কমে যাবে। হঠাৎ হঠাৎ স্বামীকে ঘুমের মধ্যে নিজে থেকে আদর করুন, উত্তেজিত করুন, তার মিলনের ক্ষুধাকে বাড়িয়ে দিন। মাঝে মাঝে উঠতে বসতে হালকা খারাপ বাক্যালাপ করুন, মন মেজাজ ফুরফুরে থাকবে, সারাদিনের একঘেয়েমি দূর হয়ে যাবে। পরস্পরের মধ্যে মন খুলে ভালোবাসুন, নিজেদের মধ্যে গোপন রাখুন। মাঝে মাঝে সাংকেতিক ভাষা ব্যবহার করুন, যা শুধু আপনারা ছাড়া দুনিয়ার কেউ যেন না বোঝে। হঠাৎ হঠাৎ খারাপ খারাপ টেক্সট করুন, বলুন তাকে খুব মিস করছেন, কাছে পেতে খুব ইচ্ছে করছে। স্বামীর চরম পুলক অর্থাৎ পতনের সময় বেশি আপন করে নিন, শক্ত করে জড়িয়ে ধরুন।